আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা কেক রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু আপনারা আগের কেকের রেসিপিতে অনেক ভালোবাসা দিয়েছেন অনেকেই, তো তার জন্য কিন্তু আমি কেকের রেসিপিটা আবার নিয়ে চলে এলাম। আর এটা কিন্তু জন্মদিনেই তৈরি করেছিলাম, দুটো কেক তৈরি করেছিলাম, একটা শেয়ার করেছিলাম আর একটা ছিল সেটাই আবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো কেকটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু নেটওয়ার্ক বন্ধ ছিল। নেটওয়ার্কের সমস্যার জন্য কিন্তু আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। তো তার জন্য আমি আজকে আবার কেকের ভিডিও নিয়ে চলে এলাম।
তো কেকের রেসিপি তো কম বেশি সবাই তৈরি করতে পারে, আবার অনেকেও পারে না। তো এই কেকের রেসিপি যদি তোমরা ফলো করো তো অবশ্যই কিন্তু ঘরেই বার্থডে কেক তৈরি করে নিতে পারবে খুব সিম্পলভাবে, কিন্তু খুব সুন্দর হবে আর একদম হেলদি আর একদম স্বাস্থ্যকর, খেতেও খুব সুন্দর, একদম কোনো রকমের কেমিক্যাল বা আনহেলদি কর কোনো জিনিস ছাড়াই কিন্তু একদম হেলদি জিনিস তৈরি করে খেতে পারো ঘরে। আর ঘরে তৈরি করার জিনিসের কিন্তু আনন্দটাই আলাদা থাকে। তো দেখতেই পাচ্ছ আমি নিজের মনের মতো করে একটা ডিজাইন কিন্তু করে নিলাম, তোমরাও কিন্তু তোমাদের মনের মতো ডিজাইন করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে কেকটা তৈরি করেছি। তো এটা কিন্তু চকলেট কেক তৈরি করবো, তার জন্য কিন্তু আমি এখানে বারো পিস বিস্কুট নিয়ে নিয়েছি। একটা প্যাকেটের মধ্যে বারো প্যাকেটই থাকে, এই ছোটো প্যাকেটগুলো। এইখান থেকে আমি বারো পিস নিয়ে নিয়েছি, বারো পিস বিস্কুটেই কিন্তু হয়ে যাবে। এখান থেকে আমি ক্রিমটা আলাদা করে রাখবো। জানোই তো বিস্কুটের ক্রিমটা থাকলে কিন্তু কেকটা সুন্দর হয় না, তার জন্য কিন্তু অবশ্যই ক্রিমটা ছাড়িয়ে নিতে হবে। তো ক্রিমটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে হাফ কাপ চিনি দিয়ে বিস্কুটটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। সমস্ত বিস্কুট ব্লেন্ড করা হয়ে গেছে। আর এদিকে আমি এখন কফি পাউডার নিয়ে নিয়েছি। ক্রিম কেক যেহেতু এটা চকলেট কেক, তার জন্য ডার্ক কালার করানোর জন্য দিয়ে দিয়েছি কফি পাউডার। আর দিয়ে দিলাম এক প্যাকেট ইনো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। পরিমাণ বলতে এখানে চার টেবিল চামচ দিলেই কিন্তু যথেষ্ট, আমি এর থেকে বেশি দিই না। তারপরে কিন্তু এখানে আমি আন্দাজ মতো দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ। এখানে কিন্তু দুই কাপ দুধ দিলেই কিন্তু পারফেক্ট হবে। তো আমি আন্দাজ মতো, আমার আন্দাজ হয়ে গেছে, তাই আমি দুই কাপ মতো দিয়ে দিয়েছি। চায়ের কাপে দুই কাপ মেপে দিলেই কিন্তু পারফেক্ট হয়ে যাবে। তো দিয়ে আমি এখন কিন্তু সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর তোমাদেরকে আমি কিন্তু সহজভাবেই যে জিনিস শেখানো যায় সেই জিনিসই কিন্তু দেখানোর চেষ্টা করি, কারণ সবাই কিন্তু সব কিছু দেখেও শিখতে পারে না। তাই চেষ্টা করি যে যে জিনিসটা দেখে পারফেক্টভাবে তৈরি করতে পারে সেই রকম জিনিসই আমি বানিয়ে দেখাই। তারপরে কিন্তু যে পাত্রে আমি কেকটা বসাবো সেটাকে আগেই তেল দিয়ে ময়দা দিয়ে কিন্তু সেট করে নিয়েছিলাম। তারপরে উপর থেকে ক্রিমটা দিয়েই কিন্তু সেট করে নিলাম। এখন আমি একটা কাঠি নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে ভিতরে কোনো হাওয়া বাতাস না থাকে, বাইরে বেরিয়ে যায়, এতে করে কেকটা খুব সুন্দর হয়। তার জন্য কিন্তু এভাবে অবশ্যই করে দিবেন। তো এটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এখন আমি কেকটা বসিয়ে দেবো। তার জন্য আগে থেকে একটা পাত্র আমি গরম করে নিয়েছি, সিলভারের পাত্র। তারপরে ওর উপরে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে এখন একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে চল্লিশ মিনিট পরে দেখছি কেকের অবস্থা এরকম, মানে ভিতরে আরেকটু নরম আছে। তো তারপরে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও আমি হালকা আঁচে দশ মিনিট মতো রেখেছিলাম। তাতে কত সুন্দর কালার এসেছে দেখুন। আর কাঠি দিয়ে দেখলাম একদম ক্লিন এসেছে, মানে এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে কিন্তু এটা মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। কেকটা এত সুন্দর হয়েছে যে গায়ে লেগে নাই, একদম নিজে থেকেই ছেড়ে গেছে। তো আমি ছাড়িয়ে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে আর একদম ফ্লাফি হয়েছে, নরম তুলতুলে। এই তো আমি দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি এটাকে স্লাইস করে নেব। তো আমি ক্যামেরা অফ ক্যামেরাতেই কিন্তু স্লাইসটা করে নিয়েছিলাম, যেহেতু আমি স্লাইস করতে খুব একদম এক্সপার্ট নয়, আর মানে ক্যামেরা ধরে স্লাইস করতে অনেক অসুবিধা হয়, তার জন্য আমি কিন্তু অফ ক্যামেরায় সুন্দরভাবে স্লাইস করে নিয়েছি। যতটা সুন্দর করার মানে পারা যায় ততটা করে নিয়েছি। তারপরে এখানে সুগার সিরাম তৈরি করে নিয়েছি নিজের ঘরেই, তারপরে দিয়ে দিলাম সুগার সিরামটা, চিনি আর জল দিলেই হয়ে যায়। আর ক্রিমটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, ক্রিমটা দিয়ে দিলাম। কেকটা আমি তিনটা লেয়ারে কেটেছিলাম, আপনারা চাইলে কিন্তু পাতলা পাতলা যদি সুন্দর করে কাটতে পারেন তার চারটা কাটতে পারেন, কিন্তু আমি তিনটাতেই কেটেছিলাম। আবার যদি না কাটতে পারেন তাহলে কিন্তু দুটাও করে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। তো সুগার সিরামটা আমি মধ্যে আবার দিয়ে আরেক লেয়ার আমি ক্রিম দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো যতটা পারা যায় সুন্দর করে করার চেষ্টা করছিলাম, যেহেতু প্রথমেই বলেছি যে আমি কোনো রকমের কোনো কোর্স করিনি, বাড়িতে আমাকে করতে আনন্দ লাগে, এভাবে আমি করি, করে থাকি। তো যতটা পারি সুন্দর করার চেষ্টা করি। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমার আগ্রহটা অনেকটা বেড়ে যায় ভিডিও বানানোর ক্ষেত্রে। তো দেখতেই পাচ্ছ আমি কভার করে দিলাম, দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো সেট হওয়ার জন্য। কিন্তু কারণ আমার হাতে খুব বেশি সময় ছিল না, সেদিনকে আমার মেয়ের বার্থডে ছিল, তো সেদিনে কেকটা কাট করতে হবে, তার জন্য কিন্তু আমি এটা পাঁচ মিনিট মতো সেট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আবারও ক্রিম দিয়ে দিলাম, ক্রিম দিয়ে কিন্তু এবার আমি ভালোভাবে পুরোটাকে কভার করছি। এখানে যদি পাইপিং ব্যাগে ভরে গোটাটাই দিয়ে মানে দিয়ে দিতাম তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে কভার হয়ে যেত। তো আমি এইভাবেই তৈরি করেছি, তোমরা যদি করতে চাও তাহলে কিন্তু পাইপিং ব্যাগে ভরে তারপরে দিয়েও দেখবে খুব সুন্দরভাবে মানে সব জায়গায় কভার হয়ে যাবে। তো তারপরেও কিন্তু আমার এটা কভার হয়ে গেছিলো, কিন্তু যেভাবে বাইরে সবাই ডেলিভারি দেয় সেইভাবে হয়তো বা হয়নি, কিন্তু সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে কভার করার চেষ্টা করছি। ক্রিমগুলো ঠান্ডা করে নেবে, আগে সেট করে নেবে, তারপরেই কিন্তু এটা করবে, তা না হলে কিন্তু কেকটা সুন্দরভাবে হবে না। তাই ক্রিমটা অবশ্যই ঠান্ডা করতে হবে, কেকটাকেও সুন্দরভাবে ঠান্ডা করতে হবে, নাহলে গরম কেকে যদি ক্রিম দেওয়া যায় তাহলে ক্রিমগুলো কিন্তু গলে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে ক্রিমটাকে কভার করার চেষ্টা করছি, মানে কেকটাকে কভার করার চেষ্টা করছি ক্রিম দিয়ে। আর আমি কিন্তু খুব একদম স্মুথভাবে এটা ফিনিশিং আনতে পারি না, তার জন্য কিন্তু আমি এখানে একটা ওই যে দেখতে পাচ্ছেন টেরা বাঁকা একটা ঝিকঝাক একটা ইয়ে আছে, বোর্ডের মতো আছে, ওইটা দিয়ে কিন্তু আমি একটু ঝিকঝাক ডিজাইন করে দিই, এতে করে দেখতেও ভালো লাগে আর মনে হয় ফিনিশিংটা সুন্দর চলে এসেছে। তো এভাবে কিন্তু তোমরাও চাইলে করে নিতে পারো, কারণ একদম প্লেন যারা কেক বিক্রি করে তাদের মতো ফিনিশিং আনতে গেলে কিন্তু অনেকটা প্র্যাকটিসের দরকার। আমরা তো অনবরত কেক বানাই না, আর বাড়িতে খাওয়ার জন্য যখন যখন বানাই তখন তো সেই দুদিনে যে কোনো জিনিস প্র্যাকটিস ছাড়া কিন্তু অত সুন্দর হয় না। তাও চেষ্টা করবে, যদি হয় তো ভালো কথা, না হয় তো এভাবে ঝিকঝাক করে দেবে, যেমন আমি করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে ক্রিমটাকে কভার করে দিলাম। এখন আমি এটা দিয়ে একটা ঝিকঝাক দাগটা আমি টেনে দেবো। তো দেখো আমি যতটুকু পারলাম কভার করার চেষ্টা করলাম। এখন কিন্তু আমি দাগটা টানবো। তো দেখো কিভাবে টানছি, আলতো হাতে দাগটা টানতে হবে, তা না হলে কিন্তু সমস্ত ক্রিমটাই বোর্ডের উপর চলে আসবে। তাই সব সময় আলতো হাতে একটু পেঁচানো ভাব করে আলতো হাতে টেনে টেনে কিন্তু ক্রিমটাকে সুন্দরভাবে সেট করতে হবে। দেখো কত সুন্দরভাবে আমি করছি, আর দেখতে কত সুন্দর লাগছে। এরকম প্লেন ছিল তখন কিন্তু অত সুন্দর লাগছিল না দেখতে, কিন্তু এবার যখন আমি এই দাগটা করে দিলাম তখন কিন্তু দেখতে দেখো অনেকটা সুন্দর লাগছে। আর মাথাটায় এইভাবে সেমভাবেই মাথাটাকেও করে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। এই তো দাগ কাটা কাটা করে দিলাম। দেখো আমি বেশিরভাগ কেকে কিন্তু এরকমই করি, কারণ আমি যেটা সত্যি আমি পারি না প্লেন, মানে সুন্দর করে ব্লেন্ড করে করতে পারি না বলে আমি কিন্তু এভাবে ডিজাইনটা করে দিই। তোমাদের যে তোমরা যদি পারো তোমরা কিন্তু প্লেন করে রেখে দিও। তো এই তো আমি দেখো সমান করে করে দিচ্ছি, আর এক এক জায়গায় কিন্তু একটু একটু ফাঁক আছে, সেগুলোকে কভার করার চেষ্টা করছি। দেখো এইভাবে সুন্দর করে করে দিলাম, এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এখন যে আশেপাশে ক্রিমগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখছো থালাটায় কত ক্রিম ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকে কিন্তু পরিষ্কার করে নেবো। তার জন্য একটা পরিষ্কার ভিজা কাপড় নিয়ে নিব, দিয়ে ভালোভাবে ধারে ধারে একদম মুছে পরিষ্কার করে নেব। খুব কম খরচেই কিন্তু সুন্দর এরকম কেক তৈরি হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই ঘরে নিজেদের বাচ্চাদের বার্থডেতে হোক বা বিয়ের কোনো অনুষ্ঠানে হোক নিজেরাই কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারো। এতে করে কেকের মানে পরিবারের সবার সঙ্গে নিজের তৈরি করা কেক যদি ভাগ করে খাও তাহলে কিন্তু আনন্দটা চার গুণ বেড়ে যায়। আমার ক্ষেত্রে তো তাই মনে হয়, তোমাদের ক্ষেত্রে আমি জানি না। যেহেতু আমি এই কেকটা নিজে ঘরে তৈরি করেছিলাম, যখন আমার মানে আশেপাশে বাড়ির সবাইকে ডেকেছিলাম, তাদেরকে যখন বলছিলাম তারা কিন্তু সবাই বলছিল যে বিশ্বাস করছিল না যে তুমি মানে আমার তৈরি করা কেক, এটা বিশ্বাস করছিল না। সবাই বলছিল তুমি যে বললা যে কেক কিনবো না, তো এটা কোনটা তোমার তৈরি করা কেক, এগুলো তো অর্ডার করা কেক। তো আমি বললাম যে না, এগুলোই আমি তৈরি করেছি। তো সবাই খুব খুশি হয়েছিল, খুব পছন্দ করেছিল। আমার নিজের শ্বশুরমশাই তিনিও কিন্তু বলছিলেন যে এগুলো অর্ডার করা কেক, কিন্তু এইগুলো মোটেও অর্ডার করা ছিল না, আমার নিজস্ব তৈরি করা ছিল। তো আমি কিন্তু এখানে একটা ক্যারিতে একটু কালার মিক্সড করে ভরে তারপরে কিন্তু সুন্দর করে লিখে নিয়েছিলাম। সুন্দর হয়নি যেহেতু লেখাটা, আমার হাতের লেখা অতটা সুন্দর নয়, তাও যতটুকু পেরেছি চেষ্টা করেছি সুন্দর করে লেখা। তো প্রথম কেকটা যখন করেছিলাম ওই কেকটা কিন্তু অরেঞ্জ ফ্লেভারের করেছিলাম, আর ওই কেকটাতে মুস্কান নাম লিখেছিলাম, আমার মেয়ের নাম মুস্কান, চার বছর কমপ্লিট হলো। আর এখানে লিখেছিলাম হ্যাপি বার্থডে। তো এখানে আমি সবুজ কালারের ক্রিম দিয়েই করে নিয়েছিলাম। একটা ক্যারির মধ্যে ক্রিমটাকে মিক্সড করে দিয়েছিলাম, তারপর করে দিয়েছিলাম। তারপরে আমি এখানে সুন্দর একটা পিঙ্ক কালার আনার চেষ্টা করেছিলাম, কিন্তু পিঙ্ক কালারটা যেহেতু শেষ হয়ে গেছিলো, তো পিঙ্কের সাথে সবুজটা মিক্স করে কিন্তু এই কালারটা এসেছিলো। তো কিছু করার নাই, একটু কালারিং না হলে তো ভালো লাগে না, তার জন্য কিন্তু এইভাবে আমি ডিজাইনটা করে দিচ্ছিলাম। আর আমার পাশে আমার মা বোন সবাই বসেছিলো, তো ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম বারবার যে দেখো ডিজাইনটা ভালো লাগছে কি লাগে না, বলছে নিজের মতো করো। আমি নিজের মতো করেই করে দিলাম, কারণ অনেকক্ষণ ধরে মানে আমার ডেকোরেশন করতে অনেক সময় লাগছিলো, তো তার জন্য কিন্তু আমার ক্রিমটা গলে গলে যাচ্ছিলো। ডিজাইনটা খুব সুন্দর মানে খুব ভালো আসছিল না, দেখতেই পাচ্ছ। তো তাতেও আমি তাড়াতাড়ি করে করে আমি ফ্রিজে সেট করতে দিয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দারুণ হয়েছিল, ডিজাইনটাও আমাকে খুব সুন্দর লেগেছিলো, সবাই পছন্দ করেছিল। ঘরের তৈরি কেক আমার মনে হয় পারফেক্ট হয়েছিল। তো তোমাদের যদি মনে হয় যে না এটা পারফেক্ট হয়েছিল, তো তোমরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টে আমাকে জানিয়ে দিও, তাহলে কিন্তু আমাদের উৎসাহটা অনেকটা বেড়ে যায়। তো এই তো আমি একটা সবুজ কালারের বর্ডার দিয়ে দিলাম, বর্ডারটা দিয়ে আবার সাদা সাদা করে ডব দিয়ে দিলাম, দিয়ে আবার সাদার পাশে পাশে আবার সবুজ দিয়েছি, মানে অনেক রকমের গ্যাঞ্জাম করে দিয়েছিলাম কেকটাকে। তবুও ভালোই লাগছিলো, কিন্তু সিম্পলগুলো বেশি ভালো লাগে। তো যেহেতু ক্রিম ছিল সেগুলো ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হবে, তার জন্য কিন্তু আমি এভাবেই একটু গ্যাঞ্জাম করে দিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিচেটাও বর্ডার করে দিচ্ছি, নিচের বর্ডারটাও দেখতেও আমাকে খুব ভালো লাগে। এমনি যে কোনো কেকেই কিন্তু নিচের বর্ডার করলেও খুব সুন্দর লাগে। তো এই কেক আমি এবার যতবার তৈরি করেছি এভাবেই তৈরি করেছি, আর দেখতেও খুব সুন্দর লেগেছে। কিন্তু তোমরা যদি চাও কেউ আমার কাছ থেকে চকলেট কেক দেখতে, তো আমি চকলেট কেকও তোমাদের জন্য নিয়ে আসবো, কিন্তু সেটা কমেন্টে জানাতে হবে, কারণ তো তোমরা যদি কমেন্টে জানাও না, আগ্রহটা অনেকটা বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ ক্রিমটা আমি এখন সবুজ ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দরভাবে।
আর একটাই ভিডিওতে কেক তৈরি, কেক কাটা, কেক মানে সাজানো সব কিছু দেখতে গেলে একটু তো সময় লাগবেই। ভালো জিনিস দেখতে গেলে সময় ভালো দিতে হবে, তো তার জন্য সবাই একটু ভিডিওটা ফুল দেখো, তাহলে কিন্তু তোমরা শিখতেও পারবে আর নিজের কাজেও লাগবে। ভিডিওটা আমি স্কিপ করে মানে ছোট করে দিতে পারতাম, কিন্তু আমার এটা ভিডিওটা ছাড়ার একটাই উদ্দেশ্য, আমার উদ্দেশ্য কিন্তু ভিউজ কামানো না। আমার উদ্দেশ্য হচ্ছে পাঁচটা লোক দেখে, যারা কোনোদিনও বানায়নি তারা যেন দেখে শিখতে পারে, শিখে নিজেও বানাতে পারে। শুধু ভিডিও বানিয়ে দিলাম ছেড়ে দিলাম তা করলে কিন্তু হবে না, জিনিসটা যাতে সবাই দেখতে পারে, শিখতে পারে, সেইভাবেই কিন্তু আমি মানে কেকটা তৈরি করার চেষ্টা করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। শেষে কিন্তু সুগার বলগুলো দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তো এই তো লাস্ট ফিনিশিং, দেখো কত সুন্দর লাগছে। তো সবাই একটু কমেন্টে জানিও কেমন হয়েছিল কেকটা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই ধরনের ভিডিও আরও নিয়ে আসবো পরবর্তী মানে পরবর্তী সময়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করবে। খোদা হাফেজ।